আপনার খামার কি লোকসানে চলছে? আপনার ব্রয়লার খামার কি আগের মতো লাভজনক নয়? খরচ বাড়ছে আর উৎপাদন কমে যাচ্ছে? আপনার লেয়ার মুরগি আশানুরূপ ডিম দিচ্ছে না কিংবা অপরিপক্ক ডিম দিচ্ছে? উৎপাদন বাড়ান ২৫ থেকে ৩০% পর্যন্ত। লাভে ফিরুন আজই। মুরগির খামারে প্রতিদিনের লোকসান আর নয়। চমৎকার একটি সলিউশন ব্রয়লার ম্যাজিক বুস্টার এখন আপনার খামারের জন্য। ব্রয়লার ম্যাজিক বুস্টার একটি প্রমাণিত উন্নত মানের পুষ্টি সমৃদ্ধ ফিড অ্যাডিটিভ, যা শুধু ৩ দিনের ব্যবহারে পরিবর্তন চোখে পড়বে। সহস্রাধিক খামার ইতিমধ্যে উপকৃত হয়েছে। নতুন ব্রয়লার ম্যাজিক বুস্টার, যা প্রমাণিতভাবে ব্রয়লার মুরগির ওজন ও বেঁচে থাকার হার ২৫ থেকে ৩০% পর্যন্ত বাড়ায়। সাশ্রয়ী হবে আপনার খাদ্য খরচ আর বাড়বে দ্বিগুণ। লাভে ফিরুন, এখনই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করুন, আপনার প্রোডাক্টটি ঘরে তুলুন। লেয়ার বুস্টার ব্যবহারে মুরগির ডিম উৎপাদন ২০ থেকে ৩০% পর্যন্ত বৃদ্ধি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, খাদ্য হজমে সহায়তা করে, ডিমের খোসা শক্ত ও মজবুত করে, প্রতিদিন ডিম দেওয়ার ক্ষমতা যোগায়, মুরগির স্বাস্থ্য ভালো রাখে। এই প্রোডাক্টটি বিশেষ ফর্মুলায় প্রাকৃতিক উপাদানে তৈরি। খাওয়ান সহজে, ফল পান দ্রুত। আর দেরি নয়, আপনার খামারের ভবিষ্যৎ আজই বদলান। এখনই ফোন করুন, আপনার প্রোডাক্টটি সংগ্রহ করুন।